বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি হচ্ছে এমন একটা ফিল্ম ইন্ডাস্ট্রি, অতীত থেকে শুরু করে আজ পর্যন্ত বহু মাস্টারপিস দিয়েছে গোটা ভারত তথা বিশ্বকে। এমন এমন ডিরেক্টর এখান থেকে বেরিয়েছে, সঙ্গীত পরিচালক বেরিয়েছে, এমন এমন গল্প বেরিয়েছে এক টাইমে সেগুলো রিমেক হয়েছে সাউথে এবং বলিউডে। সত্যজিৎ রায় থেকে শুরু করে আজকের সৃজিত মুখার্জি, কৌশিক গাঙ্গুলি, মানে এই লাইনটা তো প্রচুর লম্বা, এদের সঙ্গে ওদের তুলনা করা হয় না, বাট আমি নামটা জাস্ট বললাম, এই লাইনটা তো অনেক অনেক বড় লাইন। তো সেই লাইনের মানুষদের ইন্ডাস্ট্রি এটা। সেই সময় উত্তম কুমার থেকে আজকে প্রসেনজিৎ, দেব, জিৎ, এরা সকলেই, মানে লাইনটা লম্বা। হয়তো সেই কোয়ালিটি আমাদের কাছে এখন বর্তমানে নেই, সেইভাবে আমরা কাজ করতে পারছি না। কিন্তু দু হাজার পঁচিশ সালটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য একটা পয়া, মানে পয়া বছর বলা চলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে একটা পুজোর অনুষ্ঠানে সবাই মুভি আনছে, সেটা নিয়ে ক্যাওস চলছে, আমরা কথা বলছি, শো পাওয়া নিয়ে একটা ঝামেলা চলছে, ঠিক আছে, একটা রাইট ওয়ে আছে সব কিছুর, দেখা যাক না কি হয় আলটিমেটলি। তো সেই জায়গা পর্যন্ত সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু ইন্ডাস্ট্রির মধ্যে থেকে এমন এমন ওয়ার্ড উঠে আসছে, এমন এমন কথা বলছে, মাফিয়া থেকে শুরু করে ভিকটিম কার্ড খেলা থেকে শুরু করে এই সমস্ত কথা ইন্ডাস্ট্রির লোকেরা বলা বলা বলি করছে। সেটা দেখার পরে সাধারণ যারা আমরা অডিয়েন্স রয়েছি না, আমাদের মনে একটা জায়গা মানে কথা তৈরি হয়ে যাচ্ছে, ইন্ডাস্ট্রিকে নিয়ে ভাবনা তৈরি হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে যে ইন্ডাস্ট্রি কঙ্কালের মতন জায়গায় দাঁড়িয়ে আছে, জাস্ট ওপর থেকে কিছু চামড়া বা মাংস দিয়ে ঢাকা, তার বাইরে আর কিছু না। গুটি কয়েক লোক ইন্ডাস্ট্রিকে টেনে নিয়ে যাচ্ছে, বড় কিছু করার চেষ্টা করছে, তাদেরকে পিছনে ব্যাকগ্রাউন্ড দিতেই হবে। দেখুন, সবার কন্ট্রিবিউশন নিয়েই একটা ইন্ডাস্ট্রি হয়। আমি এখানে কিন্তু কাউকে সাপোর্ট করার জন্য কথাটা বলছি না, আমি কথাটা এই কারণে বলছি বা আপত্তি এই জন্যেই দেখাচ্ছি, সে যদি সুপ্রিমেসি করে মানে হল বা শো বেশি নিয়ে নেয়, তার জন্য প্রপার ওয়ে আছে। যে মিটিংটা হয়েছিল, বৈঠক হয়েছিল, কী বৈঠক সেগুলো সামনে আনুন, যে এই বৈঠক হয়েছিল তাহলে কেন এরকম করছেন, রাইট ওয়েতে চলুন। তো তারপরে গিয়ে জিনিসটা জাস্টিফাইড হবে। কিন্তু আপনি কিছু না বুঝে না জেনে কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করছেন যে ইন্ডাস্ট্রিকে একটা অন্য লেভেলে নিয়ে যাচ্ছে। বর্তমানে বলুন তো কটা স্টার আছে আমাদের ইন্ডাস্ট্রিতে যার জন্য এইভাবে ভিড় হয়, এইভাবে ক্রেজ তৈরি হয়? কজন আছে হাতে গোনা? বুম্বাদা সেই তো চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে একই জিনিস করে যাচ্ছে, তার বাইরে দেব শুরু করেছে, জিৎ রয়েছে, আর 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 কা কে আছে? আর তো কেউ নেই। কে এখন স্টেজে দাঁড়া দাঁড়ালে এই ধরনের ভিড় হবে আমাকে দেখিয়ে দিন। মানে এটা তো অস্বীকার করতে পারবেন না, সে তো কিছু তো করছে। তো সেই করাটার জন্যে যদি মানে ফার্স্ট প্রেফারেন্স হয় তার, তাহলে সমস্যাটা কী রয়েছে? যদি সেই মিটিংয়ে এই কথাটা উল্লেখ হয়ে থাকে, এখনও বলছি ভালো করে যারা আমার এখানে কমেন্ট করতে আসেন তারা ভালো করে শুনে নিন, যে সকল বাংলা সিনেমা সে যটাই হোক না কেন, চারটে হোক, পাঁচটা হোক, ছটা হোক, একসাথে যদি আসে তাহলে সবাই সমান শো পাবে প্রাইম টাইমে। এ কথাটা যদি সেই মিটিংয়ে উল্লেখ থাকে তাহলে কিন্তু দেব যেটা করছে, svf যেটা করছে সেটা ভুল, সেটাকে আমি সমর্থন করি না। কিন্তু যদি এটা সেই মিটিংয়ে উল্লেখ না থাকে, শুধুমাত্র হিন্দি মুভির ক্ষেত্রে বা দু একটা মুভির ক্ষেত্রে বলা হয়ে থাকে, তাহলে যে মুভির ডিমান্ড বেশি সেই মুভি কিন্তু ফার্স্ট প্রেফারেন্স পাবে। খুব স্বাভাবিক, যে দোকানে বেচাকেনা হয় সে দোকানে মানুষ যায়, এটা খুব স্বাভাবিক ব্যাপার। যে মানুষটা ব্যবসা করাচ্ছে, হল মালিককে, ডিস্ট্রিবিউটারকে, যার মুভি ক্লিক করছে, তাকে মানুষ শো দেবে না তো কাকে দেবে?
যে মুভির বাজেট বেশি তাকে ফার্স্ট প্রেফারেন্স দেওয়া দরকার রয়েছে। আর মাফিয়া কথাটা কি যায়? মাফিয়া মানে ব্যক্তিগত আক্রমণ করা বা এমন কিছু ওয়ার্ড ইউজ করা যেটা মানে গুন্ডা রাজ যাকে বলে, মানে যা খুশি তাই হচ্ছে, সেই জিনিসটা কি করছে? যদি এই কথাটা জাস্টিফাইড হয় মাফিয়া, তাহলে টেক্কা বহুরূপীর সময় কি হয়েছিল? সেই সময় বহুরূপী সব থেকে বেশি শো নিয়েছিল। তাহলে সেই সময় কি দেব বলতে গিয়েছিল বা অন্য কেউ বলতে গিয়েছিল যে মাফিয়া রাজ চলছে? তাহলে যারা এই কথাগুলো বলছে মাফিয়া বা ছোট করছে বা অপমান করছে, যাই করছে না কেন, তাহলে বহুরূপীর সময় এই জিনিসটা কেন হয়নি? সেই সময় বহুরূপীর ডিমান্ড অনেক বেশি ছিল, তাই বেশি শো পেয়েছে। প্রাইম টাইম শো থেকে শুরু করে অল ওভার শো তারা বেশি পেয়েছে। টেক্কা কত পিছিয়ে গিয়েছিল, কারণ কন্টেন্টে দম ছিল না, বহুরূপীর কন্টেন্টে দম ছিল সেইভাবে। তো একই জিনিস তাহলে এখন অ্যাপ্লাই হচ্ছে না কেন? দেব যেভাবে পুরো জিনিসটাকে এক্সিকিউট করছে সেটাকে কি সমস্যা হচ্ছে? সমস্যা থাকার কথা না। দেখুন, আমি দেবী চৌধুরানী নিয়েও কথা বলি, বুম্বাদার মুভিটাকে স্পেস দেওয়া দরকার, কারণ বুম্বাদা অনেকদিন অনেকদিন পরে কামব্যাক করছে। তার থেকে বড় ব্যাপার, একটা প্রোডাকশন হাউস রয়েছে যারা নতুনভাবে এত মানে প্রডিউস করছে এত বড় বাজেটের একটা মুভি, তো তারা যদি সাকসেস পায়, তাদেরকে যদি স্টেজ করে দেওয়া হয়, তারা ভবিষ্যতে আরও মুভি বানাবে, দেবকে নিয়ে, জিতকে নিয়ে, ইন্ডাস্ট্রি আরও যারা রয়েছে, তো নতুন কিছু পাবে। তাদের ফার্স্ট টাইম এত যদি ভালো হয়, এখানে মানে I am not talking about only বুম্বাদা। অনেকে ভেবে নেয় আমার ভিডিও দেখে যে শুধুমাত্র আমি বুম্বাদাকে নিয়ে বলছি, দেবী চৌধুরানী অনলি raghu dakat, only raghu dakat, only Devi Chowdhury. না না ভাই না, এই জিনিসটা হতে পারে না। একটা raghu dakat, একটা দেবী চৌধুরানী, একটা রক্তবীজ টু কোনোদিন ইন্ডাস্ট্রি বাঁচাতে পারে না, আর দেব একাও পারবে না। বুম্বাদা একা করে এসছে, তারপরে হালকি হয়েছিল, জিৎ এসছে, দেব এসছে, একের পর এক এসে কেউ না কেউ জিনিসটাকে দাঁড়টাকে টেনেছে। নইলে কিন্তু ভাই একা বুম্বাদা কতদিন করবে, দেব একা কতদিন করবে, পারবে না, জিৎ একা কতদিন করবে, পারবে না। সবার কন্ট্রিবিউশন থাকবে, হ্যাঁ, তার মধ্যে কম্পিটিশনও থাকবে, হেলদি একটা কম্পিটিশান। ভাই তারা যদি সুপ্রিমেসি করে, আমি বলবো, লজিক্যালি বলবো, কিন্তু ভেবে দেখুন একটা ছোট্ট ইন্ডাস্ট্রি, সেখানে একে অপরকে দোষারোপ দিতে গিয়ে এমন এমন ভাষা বার করছে এরা, মানে বোঝাই যাচ্ছে যে ইন্ডাস্ট্রির অবস্থা কোন জায়গায় রয়েছে, এদের মধ্যে সম্পর্ক কোন জায়গায় রয়েছে, ইন্ডাস্ট্রি কেন বড় হচ্ছে না। এই যে আমরা বাংলা সিনেমার পাশে দাঁড়াও, এই ওই যা খুশি হচ্ছে তাই, মানে এই জিনিসগুলো মানে হওয়ার কারণ তো এখন বুঝতে পারছি কেন হচ্ছে। তাই আমি বলছি, আমি কিন্তু এখানে দেবকে সাপোর্ট করতে আসিনি, আমি এখানে ভেঙ্কটেশ ফিল্মকে সাপোর্ট করতে আসিনি। আমি যেটা মনে করি, যেটা আমার মনে হয় এই জিনিসটা দেখে, সেটা আমি আলোচনা করলাম। দেব নিজের মতন করে নিজে কাজ করছে, যদি তার কন্টেন্টে দম থাকে, তার ফ্যান বেস ভালো থাকে, তার মুভিকে কে আটকাবে? আটকাবার ক্ষমতা কারণ নেই, আপনি যাই বলুন না কেন। আবার দেবী চৌধুরানীর কন্টেন্টে যদি দম থাকে, তার যা ফ্যান রয়েছে, জেনারেল অডিয়েন্স রয়েছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম রয়েছে, শুভ্রজিৎ মিত্রর মতন একজন ডিরেক্টর রয়েছে, তাকে আটকাবার ক্ষমতা কার আছে? রক্তবীজ টু এরও সেই একই জিনিস যায়। মানে যদি কন্টেন্টে দম থাকে ভাই, এসব করতে লাগে না। দেখুন, দেবকে আপনি পছন্দ নাও করতে পারেন, বুম্বাদাকে পছন্দ নাও করতে পারেন, মানে আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনারা তো সবসময় ওই স্টারদের নিয়েই ভাবেন বা সেই মুভিটাকে নিয়েই ভাবেন, কিন্তু যদি এই ভাবনাটা ছেড়ে ইন্ডাস্ট্রিকে নিয়ে ভাবতে শুরু করবেন, ইন্ডাস্ট্রির বাইরে যারা রয়েছে, ইভেন ইন্ডাস্ট্রির মধ্যে যারা রয়েছে তাদের বেশি করে ভাবতে হবে, তবে কিন্তু ইন্ডাস্ট্রি উন্নতি করবে, তার আগে না, গ্রো করবে না কোনোভাবে। এতগুলো কথা বলার একটাই কারণ ভাই, কাউকে ব্যক্তিগত আক্রমণ করে বা কাউকে ছোট করে কিছু করতে পারবে না, সব কিছু আলোচনার মাধ্যমে হবে।
Dev যদি এখানে ভুল থাকে, svf যদি ভুল থাকে, রাইট ওয়ে আছে কথা বলার, টেবিল রয়েছে, বসুন কথা বলুন। এই তো শিবুদার সঙ্গে দেখতে পেলাম শ্রীকান্ত মেহতার কিছুদিন আগে মুড়ি খাওয়ার ফটো, এত ভালো সম্পর্ক, সেখান থেকে তো এই জায়গাটা হওয়ার কথাই না। বুম্বাদার সঙ্গে কার না সম্পর্ক ভালো, সবার সম্পর্ক ভালো। এই আপনারা যতই যা করুন না কেন এদের মধ্যে সম্পর্ক বিশাল ভালো লেগে, যারা ইন্ডাস্ট্রির মধ্যে একটু খবর রাখে তারা সবাই জানে। তো কিন্তু আজ যে জিনিসটা আমাদের সামনে আসছে এটা মানুষের কাছে কি বার্তা যাবে? আমার এই কথার কোনো ভ্যালু থাকবে? ভ্যালু থাকবে না। বলবে যে আপনি বলছেন ভালো সম্পর্ক, এই তো অবস্থা। তো এই জিনিসটা এই জিনিসটা করলে কোনোদিন ইন্ডাস্ট্রি বড় হবে না। এটাই হচ্ছে আমার মূল পয়েন্ট। আমি দেবকে সাপোর্ট করতে বা ভেঙ্কটেশ ফিল্মকে সাপোর্ট করতে এখানে আসিনি, আমি যেটা ঠিক মনে হয়েছে সেটা বলতে এসেছি। এই জায়গায় অন্য যে কেউ থাকতো আমি একই কথা বলতাম। ভুল জিনিসটা ভুল, মাফিয়া এই ধরনের ওয়ার্ড এগুলো ইউজ করাই উচিত না। কোন জায়গায় গেলে এই জায়গাটা ইউজ হয়, খুব জোর জুলুম চলে এখানে। এবার যদি জোর জুলুম চলছে সেটা লিগালি আপনারা অ্যাকশন নিন বা আপনার পয়েন্টে আসুন। আমি এখনও বলছি, যদি লাস্ট এই কথাটাই বলে শেষ করি, ভিডিও ফালতু টেনে কোনো লাভ নেই। যদি সেদিনের মিটিংয়ে এ ধরনের কথা হয়ে থাকে যে সবাই সমান শো পাবে, তাহলে কিন্তু ভেঙ্কটেশ ফিল্ম বা দেব যেটা করছে সেটা ভুল, আমি এখানে স্বীকার করছি। কিন্তু যদি এরকম কোনো কথা সেদিন না হয়ে থাকে বা কোনো এরকম স্বাক্ষর না হয়ে থাকে, তাহলে যেটা ফার্স্ট প্রেফারেন্স, যেটা বড় বাজেটের মুভি, যেটা ডিমান্ড রয়েছে সেটাকেই মানুষ দেখাবে। এটা খুব স্বাভাবিক ব্যাপার, এই সত্যটা মানতে হবে। তারপরে যদি কারো কন্টেন্টে দম থাকে সে বেরিয়ে যাবে, তাকে কেউ আটকাতে পারবে না। সেটা দেবী চৌধুরানী হোক, রক্তবীজ টু হোক টু হোক বা raghu dakat, কন্টেন্ট শেষ কথা। হ্যাঁ, তার সঙ্গে এটাও ঠিক সবাইকে স্টেজ দিতে হবে। আমি একা খাবো, অন্য কেউ আর খাবে না, সেটা হলেও বাজে জিনিস। সেই জায়গাটা যাতে একটা ব্যালেন্স থাকে, চুক্তি হোক না হোক, চুক্তির মানে মানে নাও হতে পারে, কিন্তু আমাকে বুঝতে হবে ইন্ডাস্ট্রির ব্যালেন্সটা বুঝতে হবে, সেই ব্যালেন্সে গিয়ে যেন সবাই সেইভাবে পায়, এটাই হচ্ছে মূল কথা। বাকিটা আপনাদের ব্যাপার, আপনারা কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগলো এই যা তরজা চলছে ইন্ডাস্ট্রিতে। আর এই ভিডিওটা সম্পর্কে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করুন। আপনাদের কমেন্ট আমি পড়ি, অনেক কিছু জানতে পারি, অনেক কিছু বুঝি কি বলতে চাইছেন আর আমার কোথায় কোথায় ভুল হচ্ছে না আমি কি বলছি।